শিক্ষার মানোন্নয়নে কলাপাড়ায় শিক্ষকদের দুই দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা। পটুয়াখালীর কলাপাড়া থেকে মোয়াজ্জেম হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মাধ্যমিক বিদ্যালয়, কলেজ ও মাদ্রাসার অধ্যক্ষ, প্রধান শিক্ষক ও হিসাব সহকারীদের আর্থিক ব্যবস্থাপনা, দাপ্তরিক কার্যক্রম ও শিক্ষার মানোন্নয়ন বিষয়ক দুদিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় উপজেলা পরিষদ হলরুমে উপজেলার বত্রিশটি এমপিওভুক্ত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক বিদ্যালয়, পঁচিশটি এমপিওভুক্ত মাদ্রাসা, পাঁচটি এমপিওভুক্ত সাধারণ কলেজ এবং চারটি এমপিওভুক্ত বিএম কলেজ বা কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটের প্রতিষ্ঠান প্রধান ও অফিস সহকারী কাম হিসাব সহকারীদের আর্থিক ব্যবস্থাপনা, স্বচ্ছতা, ছুটি বিধি, ব্যবস্থাপনা কমিটির দায়িত্ব, কর্তব্য, শৃঙ্খলা ও আপিল বিষয়ক এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কোর্স পরিচালক ও উপজেলা নির্বাহী অফিসার কাউসার হামিদের সভাপতিত্বে কর্মশালার প্রথম দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ তারেক হাওলাদার। এ সময় প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদেক, উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ মনিরুজ্জামান খান, ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির সহকারী পরিচালক আসাদ উজ্জামান, উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ আব্বাস আলী সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার হামিদ বলেন, উপজেলার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের একষট্টিটি প্রতিষ্ঠান থেকে একশো বত্রিশ জন শিক্ষক কর্মচারীকে নিয়ে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। প্রশিক্ষণ শেষে শিক্ষকগণ প্রতিষ্ঠানের আর্থিক ব্যবস্থাপনায় স্বচ্ছতা, শৃঙ্খলা, ছুটিবিধি এবং আপিল সংক্রান্ত বিষয়গুলো দক্ষতার সাথে পরিচালনা করতে পারবে।